হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে সিদ্ধার্থ আর সুমিতাকে আইবুড়ো ভাত দিব বলে ভাবলাম। তো আজকে সকাল সকাল উঠে আমি চলে আসছি আন্টির বাড়িতে। তো আন্টি হলো ইস্কনে দীক্ষিত। তো আন্টি হলো গোপাল ভাইকে সুন্দর অনেক রকমের পদ রেঁধে ভোগ দিয়েছে। তো এই ভোগটা আমি ইচ্ছা ছিল সুমিতাকে আর সিদ্ধার্থকে আইবুড়ো ভাতটা আমি ইস্কনের মধ্যে নিরামিষ হিসাবে আমি প্রসাদটাই দিব বলে ভেবেছি। তো ওরা এখন আসেনি, আসতে দেরি হবে। তো সবসময় তো আইবুড়ো ভাতে সুমিতা অনেক ননভেজ অনেক কিছু খেয়েছে, তো আমি ভেবেছি আমি একটু এক্সট্রাই কিছু করি। তো সিদ্ধার্থ চলে আসছে। তো একটা কথা কি জানো, যাকে আইবুড়ো ভাত দিব তাকে দিয়ে আমি আর ফুলটা আনালাম।
সাজুগুজু করে আইছো।
আমার খুব আগে থেকে ইচ্ছে ছিল যে আমি সুমিতাকে আইবুড়ো ভাতটা একটা ভোগ হিসাবে দিব, গোপালের ভোগটাই আমি সুমিতাকে আইবুড়ো হিসাবে প্রসাদ হিসাবে ওকে খাওয়াবো। তো আমার এটা খুব ইচ্ছে ছিল। তো আজকে সেই সুযোগটা আমি পেয়েছি, সাথে সিদ্ধার্থকে আর সুমিতাকে দুজনকে একসাথে আইবুড়ো ভাতটা আমি নিরামিষ হিসাবে, নিরামিষ মতন ঠাকুরের ভোগ, ঠাকুরের প্রসাদটা আজকে দিতে পারবো। তো আমি অনেকটাই খুশি। তো সুমিতা খুব সুন্দর করে রেডি হয়ে এসছে আর সিদ্ধার্থ খুব সুন্দর করে রেডি হয়ে এসছে। তো আমি ওদেরকে তিলক লাগিয়ে দিচ্ছি।
তুমি বহুত লাকি, তুমি আজকে এই দিনটা পাইছো।
তো আমাদের সুমিতা আর আমাদের জামাইবাবুকে খুব সুন্দর করে আমি ভোগটা সাজিয়ে দিলাম।
আমার হাত, ওর বাবা, আঙ্কেল হাত দেখে না? হ্যাঁ, মার লগে বাবার লগে।
হরে কৃষ্ণ কো।
হরে কৃষ্ণ। এক লগে হাত উঠাও। Ready, one, two, three, go. Hare Krishna.
Radhe Radhe. Susmita, Radhe Radhe.
Radhe Radhe.
সত্যি আমার খুব ভালো লাগছে মনটা যে আজকে আমি সুমিতা, সিদ্ধার্থ, আমাদের হবু জামাইবাবু, ওদের দুজনকে আমি গোপালের ভোগটা খাওয়াতে পারছি আইবুড়ো ভাতের, আইবুড়ো হিসাবে, আইবুড়ো ভাত হিসাবে। তো আমার খুবই ভালো লাগছে, কি বলবো আর কিছু বলার নেই।
কাঁদো।
না, কানবো না, তো লগে থাকুন না। ও কানবো না।
এই কাঁদবো।
না, না, কানবো না। তোমরা খাও না। রেডি? দাদা ভাই বললা কথা। না। প্রথম আইবুড়ো ভাত। দুঃখ করতে করতে খাওয়াই দিছি। না। গিয়া কিন্তু কইবা পারে।
হ্যাঁ, ভিডিও দেখাবো।
হ্যাঁ, ভিডিও দেখায়। না, তোমরা শুরু করো। দেখে দিই। সুস্মিতা।
তো আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে। তারপরে এখন সুমিতা, সিদ্ধার্থ ওরা দুজন আমাদের Gopu ভাইদের জন্য, মানে সুমিতা Gopu ভাইদের জন্য ড্রেস দেখছে, বিয়েতে পরবে, রিসেপশনে পরবে, কোন ড্রেসগুলো। তো আঙ্কেলের তো দোকানও আছে, তো বাড়িতেও অনেক ড্রেস আছে গোপালের। তো সিলেক্ট করা হচ্ছে কোন ড্রেসটা Gopu ভাই পরবে।
ঠিক আছে।
গ্রিনটা আমার ভালো লাগে।
চলো, গ্রিনটা।
গ্রিনটা না,
ঠিক আছে। পেমেন্ট করতে লাগবো তো পরে। এটা কত দাম?
অরেঞ্জটা বিয়েতে পরবে, গ্রিনটা রিসেপশনে পরবে। Gopu ভাইয়ের ড্রেস দুটো সিলেক্ট হয়ে গেছে। খুব সুন্দর ড্রেসগুলো, দেখো কি ভালো লাগছে না? সত্যি খুব ভালো লাগছে, একদম বিয়েতে পরার মতন, বিয়ের মতন ড্রেস পেয়ে গেছে, রিসেপশনের মতন রিসেপশনের ড্রেসও পেয়ে গেছে। আর খুব ভালো কাপড়টা, পুরো ভেলভেটের।
120 টাকা দিচ্ছি।
তো মুটুকও ম্যাচিং করে নেওয়া হচ্ছে, কোন মুটুকটা কোন ড্রেসের সাথে যাবে। খুব সুন্দর।
হ্যাঁ।
গীতা পড়বা, ভাগবত পড়বা, এই গীতাটা রয়েছে সবসময়।
যাও, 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 যাও। এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আও, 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 আও না। জামাই আয় বসে।
তো আজকে আইবুড়ো ভাতের ব্লগটা আমি এখানে শেষ করলাম। আজকে আমরা সবাই প্রসাদ পেলাম, আর সবচেয়ে বেশি আমার খুশি লাগলো, মনে অনেক সান্ত্বনা, মানে শান্তি লেগেছে যে সুমিতা সিদ্ধার্থকে আইবুড়ো ভাত আমি খাওয়াতে পেরেছি Gopu ভাইয়ের প্রসাদ হিসাবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।